নয়াপল্টনে বিএনপি কার্যালয়ে অভিযান চালিয়েছে ডিবি পুলিশ। গতকাল মঙ্গলবার রাত সাড়ে ১২টা থেকে ১টা পর্যন্ত এই অভিযানের নেতৃত্ব দেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি হারুন রশিদ। অভিযান শেষে হারুন রশিদ বলেন, অভিযানে ১০০টির বেশি ককটেল, ৫ থেকে ৬ বোতল পেট্রোল, ৫০০টি বাঁশের লাঠি, ৭টি দেশি বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এগুলোর সঙ্গে সংশ্লিষ্ট অনেকেই ডিবির উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালিয়ে যায়। ৭জনকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ রয়েছেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে একটি গ্রুপ বিভিন্ন জায়গায় বসে সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, গাড়িতে আগুন দিচ্ছে, রেলের স্লিপার খুলে ফেলেছে, মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে।
কোটা বিরোধী আন্দোলন আপনারা জানেন, হাইকোর্টের রায়ের আলোকে এবং সাধারণ ছাত্রদেরকে ক্লাস মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশনাকে উপেক্ষা করে একটি গ্রুপ তারা বিভিন্ন জায়গায় বসে তারা এক সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, অন্যদিকে তারা গাড়িতে আগুন লাগাচ্ছে, রেল লাইনের স্লিপার তুলে ফেলছে, মেট্রো রেল বন্ধ করে দিয়েছে।
গোয়েন্দা পুলিশ অবজারভেশনে জানতে পেরেছে যে কেউ কেউ আন্দোলনকারীদের লাঠি দিয়ে এমনকি অস্ত্র সরবরাহ করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় এই অভিযান।
কোটা বিরোধী আন্দোলনটাকে অন্যদিকে ধাবিত করার জন্য একটি চক্র, একটা গ্রুপ, তারা বিভিন্ন সময় অর্থ দিয়ে, কেউ পানি দিয়ে, কেউ লাঠি দিয়ে, কেউ অস্ত্র সরবরাহ করে তারা এটাকে এই পরিস্থিতি থেকে ঘোলাটে করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে।